ইসলামেরি সৌদা নিয়ে, ইসলামেরি সৌদা নিয়ে আসিল ধরাই এ রমজান। ভোরের আগে নিয়াত বাঁধো, ভুল করো না মুসলমান। ইসলামেরি সৌদা নিয়ে আসিল ধরাই এ রমজান। ভোরের আগে নিয়াত বাঁধো, ভুল করো না মুসলমান। রোজাদারের দুইটি খুশি, রোজাদারের দুইটি খুশি, একটি হলো ইফতারে, অপরটি হয় আল্লাহর দিদার রোজ হাসরের ময়দানে। রোজাদারের দুইটি খুশি, একটি হলো ইফতারে, অপরটি হয় খোদার দিদার রোজ হাসরের ময়দানে। রোজাদারের মুখের ঘ্রাণ জান্নাতেরই খুশবু সমান। রোজাদারের যত গুনাহ ক্ষমা করবেন রহমান। ইসলামেরই সৌদা নিয়ে আসিল ধরাই এ রমজান। ভোরের আগে নিয়াত বাঁধো, ভুল করো না মুসলমান। এই রমজানেরই একটি রাত্রি শবে কদর নামটি যার, এই রাতেতে নাজিল হলো আল্লাহ তাআলার পাক কোরআন। রমজানেরই সৌদা নিয়ে, ইসলামেরই সৌদা নিয়ে আসিল ধরাই এ রমজান। ভোরের আগে নিয়াত বাঁধো, ভুল করো না মুসলমান।
উপস্থিত আজকের এই পবিত্র জুমা ঘরে আগত ইসলাম দরদি, কালেমা দরদি মুসলিম ভাই বাবাজিগণেরা আমার, প্রশংসা সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার নিমিত্তে, যিনি আজকে আমাদেরকে জামি মসজিদে সালাতুল জুমআ আদায় করার এবং এখানে বসে খুতবা শোনার এবং আমাকে দু চারটি কোরআন এবং হাদিস থেকে আলোচনা করার যিনি তৌফিক দান করেছেন, সেই মহান মনিবের দরবারে আমরা সংক্ষেপে প্রশংসা করব। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম শান্তি ইউসাল্লিমু তসলিমা বর্ষিত হোক সে মহান নবী রহমতুল্লিল আলামিন ওয়া খাতামান নবিয়্যিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য অসংখ্য দরুদ সালাম শান্তির ধারায় বিবর্ষিত হোক, বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমরা অবগত আছি যে রমজান মাস পবিত্র ফজিলতপূর্ণ মাস, বরকতের মাস, রহমতের মাস আমাদের সামনে। আর দুই একদিন পরে হয়তো আমরা এই পবিত্রতম মাসে আমরা দীক্ষিত হব এবং আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যদি এই রমজান মাসের ইবাদত, এই রমজান মাসের ভিতরে আমাদেরকে যদি জীবিত রাখেন, ইনশাআল্লাহ আমরা এই রমজান মাসের যেগুলো ইবাদত, যেগুলো নফল, সুন্নাত, তাহাজ্জুদ, সে সমস্ত ইবাদতগুলো আমরা পূর করব, যার মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টি, তার শুকরগুজার, তিনারই কৃতজ্ঞতা এবং আমাদের যেটা লাভ সেটা হচ্ছে আমরা মুত্তাকিন হয়ে যাব, তাকওয়াবান হয়ে যাব, ইমানদার হয়ে যাব। তাহলে সর্বোপরি বলা যায় যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই রমজান মাসটাকে আমাদেরকে কেন দিলেন, কিসের জন্য দিলেন? এক নম্বর পয়েন্ট হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মহান মর্যাদা সম্পন্ন মাস, ফজিলতের মাস, এই রমজান মাসখানা আমাদের দিয়েছেন, ওয়াফার করে দিয়েছেন, যাতে করে আমরা এই বারো মাস, এগারো মাস, বাকি এগারো মাস যেগুলো আমরা দিন রাত পার করলাম, এই এগারো মাসের ভিতরে যতগুলো আমরা ভুল ত্রুটি বিচ্যুতি আমরা করেছি, সেগুলোকে মোচন করার জন্য, সেগুলোকে মিটিয়ে দেওয়ার জন্য, সাদা কাপড়ের মতো পরিষ্কার করে দেওয়ার জন্য এই রমজান মাস আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন এক ওয়াফার স্বরূপ। দ্বিতীয়ত কারণ হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ফজিলতের মাসটি আমাদের এই জন্য দিয়েছেন যাতে করে আমরা বেশি বেশি করে কিছু ইবাদত, এক্সট্রা কিছু ইবাদত আমরা করতে পারি, যার মাধ্যমে আমরা আমাদের আমল নামাগুলোকে ভারী করতে পারি, যার মধ্যে আমরা আমাদের নিয়াতগুলোকে, অন্তরগুলোকে ইখলাসে পরিণত করতে পারি এবং আমাদের সিনাটাকে তাকওয়াতে মুত্তাকিন হালাতে আমরা পরিণত করতে পারি। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা এই রমজান মাসটাকে দিয়েছেন। রমজান, যার আবিধানিক অর্থ হচ্ছে পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া, জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়া। কি জ্বালাবেন, কি পুড়াবেন, সেগুলো হচ্ছে আপনার জীবনের গুনাহ, জীবনের পাপ, জীবনের যতগুলো আপনি সাগিরা কাবিরা পাপ গুনাহ আপনি করেছেন, জেনা ব্যভিচার করেছেন, মদ নেশায় আপনি ডুবেছিলেন, এই রমজান মাস অত্যন্ত ফজিলতের মাস এবং বরকতের মাস, ক্ষমা চাওয়ার মাস। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মাস আমাদেরকে দিয়েছেন। এই মাসে আমাদেরকে এই মাসটাকে, এই রমজান মাসটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। এমনিতেই অবহেলা অলসতা বশত পার করলে হবে না। এই রমজান মাসটাকে আমাদেরকে বেশি বেশি করে ইবাদতের মাধ্যমে এবং বেশি বেশি করে আল্লাহ তাবারক ওয়া তাআলার ক্ষমা চাওয়ার মাধ্যমে আমাদেরকে পার করতে হবে। এটি হচ্ছে এই কারণের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মাসটির নাম রাখলেন রমজান, যার অর্থ হচ্ছে কি, যে নিজের জীবনের গুনাহগুলোকে, কালিগুলোকে মিটিয়ে দিতে এই রমজান মাস আমাদের সামনে এসেছে। প্রথমেই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন এই রমজান মোবারক মাস সম্পর্কে সূরা বাকারার একশো আপনার তেরাশি নম্বর আয়াত আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাস স্থাপনকারীগণ যারা ঈমানদার হয়েছ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে এই সিয়ামটাকে ফরজ করে দেওয়া হয়েছে, লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে। কুতিবা একতাবু, লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে। শুধু তোমাদের জন্য যে সিয়ামটাকে ফরজ করে দেওয়া হয়েছে সেটা নয়, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, সুতরাং তোমাদের পূর্বপুরুষদের প্রতি, তোমাদের পরবর্তী লোকেদের প্রতি যেমনভাবে ফরজ করে দেওয়া হয়েছিল, অনুরূপভাবে উম্মাতে মুহাম্মাদের প্রতি তোমাদের প্রতিও ফরজ করে দেওয়া হলো, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা এই সিয়ামের মাসে, এই রমজান মাসে সিয়াম পালন করে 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 নফল ইবাদতগুলো করে করে তোমরা মুত্তাকিন হয়ে যেতে পারো, তাকওয়া অবলম্বন করেই হয়ে যেতে পারো।
মুত্তাকিন, সুবহানাল্লাহ, একজন মুত্তাকিন লোকের যে কত দাম, একজন পরহেজগারী লোকেদের যে কত দাম, এই খালি মুত্তাকিন হওয়ার জন্য, এই আল্লাহ ভীতি অর্জন করার জন্য, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার জন্য শুধু রমজান মাসটা এসেছে। তাহলে এর ফজিলত কতটা বুঝতে পারছেন? তাহলে রমজান মাসের সিয়াম আমাদেরকে রাখতে হবে। তবে কেমন করে রাখবো? সে যুগে সিয়াম ফরজ ছিল, সমস্ত নবীগণদের প্রতি, নবীর কওমদের প্রতি সিয়াম ফরজ ছিল। তবে তাদের সিয়াম রাখার আপনার ডিজাইনটা আলাদা ছিল, তাদের সিয়াম রাখার নিয়মটা, সিস্টেমটা আলাদা ছিল। আমরা আমরা উম্মতে মুহাম্মাদি, আমরা ইত্তিবায়ে সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে আমরা অনুসরণকারী। সুতরাং আমাদের সিয়াম রাখার ধরনটা হচ্ছে আলাদা। তবে তাদের কেমন ধরন ছিল সেটা আমাদের জানানো যায়নি। তবে কিছু কিছু রওয়ায়েতে এসেছে, যেমন সে যুগের সিয়াম কেমন ছিল, যে যখন তারা সিয়াম পালন করত, এই কোরআন অবতীর্ণ হওয়ার আগে, এই আয়াতগুলো যখন অবতীর্ণ হয়নি তার আগে আল্লাহ রসুলের জামানায় এরকম সিয়াম রাখা হতো। কেমন? যে ইফতার করে নিল, ইফতার করে নেওয়ার পরে এশারের সালাত পর্যন্ত তাদের জন্য খাওয়া এবং স্ত্রী সহবাস করা, পানাহার করা এগুলো হালাল ছিল। কিন্তু যখনই এশারের সালাত হয়ে গেল, এশারের নামাজ যখন হয়ে গেল, তখন সব কিছু হারাম হয়ে গেল, খাওয়াও হারাম হয়ে গেল এবং স্ত্রী সহবাস করাও হারাম হয়ে গেল। তো দীর্ঘ রাত্রিতে কিছু কিছু সাহাবার ঘুম ভাঙতো, যে সাহাবিয়ার ঘুম ভাঙতো, তো তারা স্ত্রী সহবাস করার জন্য তারা মনোভাব চাইতেন, ইচ্ছুক হ্যাঁ তারা হতেন, কিন্তু তারা এই হারামের জন্য এই কাজটা করতে পারতেন না। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি কোরআন কারীমের ভিতরে এই আয়াতকে নাজিল করে দিলেন। কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আয়াত নাজিল করলেন, আইয়ামি মা'দুদাতিন ফামান কানা মিনকুম মারিজান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখার। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি এই আয়াতকে অবতীর্ণ করে দিলেন কি? যে শুনো, উহিল্লা লাকুমুল লাইলাতাস সিয়াম রুফিসা ইলা নিসাউকুম, উহিল্লা লাকুমুল লাইলাতাস সিয়াম, শোনো যারা তোমরা রাত্রিবেলায় স্ত্রী সহবাস থেকে বিরত রয়েছো, তোমরা আর বিরত থাকিও না, পুরো রাত্রিটাই তোমাদের জন্য পানাহার করা, খাওয়া এবং স্ত্রী সহবাস করা তোমাদের জন্য হালাল করে দেওয়া হলো। এই আয়াতটা যখন অবতীর্ণ হলো, তারপর থেকে নিয়ে সাহাবা ইকরামগণেরা তিনারা এই রাত্রিগুলোকে এই আরামের মাধ্যমে পার করতেন, কিন্তু ইতিপূর্বে সেগুলো হারাম ছিল। তারপরে ইহুদি খ্রিস্টানদের সিয়াম কেমন? ইহুদি খ্রিস্টানরা সিয়াম রাখে, তাদের সিয়ামের ধরন কেমন? যে তিনারা সেহরি খান না, সেহরি খান না। এর জন্য আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসের ভিতরে বলেছেন যে হে আমার উম্মতেরা, তোমরা সেহরি খাবে, সেহরি খাবে কেন? যে সেহরির ভিতরে বরকত রয়েছে। তাহলে সেহরি খাবে, সেহরির ভিতরে বরকত রয়েছে। আর শোনো, তোমাদের রোজার ভিতরে, তোমাদের সিয়ামের ভিতরে আর ইহুদি খ্রিস্টানের সিয়ামের ভিতরে পার্থক্য হচ্ছে এটাই যে সেহরি খাওয়াটা।
সেহরি খাওয়াটা তোমাদের এবং ইহুদি খ্রিস্টানদের ভিতরে সিয়ামের ভিতরে পার্থক্য হচ্ছে সেহরি খাওয়া, মানে তারা সেহরি খায় না, তোমরা সেহরি গ্রহণ করো। এবারে আসেন সিয়াম সম্পর্কে কিছুগুলো আপনাকে বলে মাসাইল আছে। যেমন এই সিয়াম পালন করবে কারা? প্রত্যেকটা যাদের বয়স দশ বছর বারো বছর হয়ে গেছে, মুকিম অবস্থায় বাড়িতে যারা থাকবে, এই রমজান মাসের সিয়াম ফরজ সিয়াম কম্পালসারি, এটা করতেই হবে। যে কোনো পর্যায়ে এই সিয়াম আপনাকে করতে হবে, আপনাকে সিয়াম পালন করতে হবে, যেহেতু এটা ফরজ ইবাদত। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, পূর্বপুরুষদের প্রতি এই সিয়ামকে ফরজ করা হয়েছিল যাতে মুত্তাকিন হতে পারো। তাহলে সিয়াম আমাদের জন্য প্রত্যেকটা মুকিম অবস্থায় যারা থাকবে, বাড়িতে থাকবে, তাদের জন্য সিয়াম অপরিহার্য ফরজ। তবে মারিজান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখার, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি খুদ নিজেই বলেছেন যারা মারিজ, যারা অসুস্থ, তাদের জন্য এই সিয়ামটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি ছাড় দিয়েছেন। কেমন? আবার অসুস্থতার ভিতরে ভাগ আছে। কেমন? আপনি চলছেন ফিরছেন, হঠাৎ করে আপনার ভিতরে জ্বর আগমন করলো, আপনাকে হঠাৎ করে এমন কোনো রোগ হয়ে গেল যেটা হয়তো আপনার ওষুধের প্রয়োজন আছে, আপনি ওষুধ খেলেন, ওষুধ খাওয়ার পরে পাঁচ দিন পরে দশ দিন পরে আপনার রোগটা সুস্থ হয়ে গেল। এমন রোগ যদি আপনার হয় আর আপনি যদি দাওয়া খাওয়া, ওষুধ খাওয়া যদি আপনি কম্পালসারি মনে করেন, না খেলে আপনাকে মৃত্যুর মুখে পতিত করে দেবে, এমন অসুস্থতায় আপনি কি করেন? রোজাটাকে ছেড়ে দেন। আর ফাইদ্দাতুন, দিন গণেন, দিনগুলোকে গণনা করেন যে কয়টা রোজা আমার ছুটছে, এই ফরজ রোজাগুলো, ফরজ সিয়ামগুলো কয়টা ছুটছে। যদি পাঁচটা ছুটে, দশটা ছুটে, তো এই সিয়ামটাকে পরবর্তী মাসে বা অন্যান্য কোনো মাসে আপনি আদায় করতে হবে। আর এটা আপনাকে, এটা হচ্ছে কি কাজা সিয়াম, এই সিয়াম আপনাকে আদায় করতে হবে। তবে এমন অসুস্থ যারা বেডে পড়ে আছে, বিছানায় পড়ে আছে, বিছানায় পড়ে আছে, প্যারালাইসিস হয়ে গেছে, যারা বছরকার বছর মাসকার মাস উঠতে পারে না বেড থেকে, বিছানা থেকে, এদের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ফিদিয়াতুন তুআমুন মিসকিন, এরা ফিদিয়া দেবে। ফিদিয়া মানে আপনার কোনো পথচারী, কোনো মিসকিন, কোনো অভাবী গরিব লোককে কি করবে, প্রত্যেকটা রোজার প্রত্যেকটা সিয়ামের বিনিময়ে প্রত্যেক দিন তাকে খাবার দেবে, ইফতারের খাবার দেবে, সেহরির খাবার দেবে। যার ফলে সে কি করবে, এই ব্যক্তিটার খাবার খেয়ে ওই ব্যক্তিটা, অভাবী ব্যক্তিটা সিয়াম পালন করবে, তো তার তো সিয়াম হবেই, কিন্তু এই ব্যক্তিটা, এই অসুস্থ মারিজ ব্যক্তিটারও সিয়াম পালন করা হয়ে যাবে, অনুরূপ সমপরিমাণ নেকি পেয়ে যাবে। কেন? যে সে ইফতারি এবং সাহারি তার যাবতীয় সরঞ্জাম, যাবতীয় খাবারের ব্যবস্থা এই ব্যক্তি করেছে। এই জন্য এই অসুস্থ মারিজ ব্যক্তিটা যারা বছর বছর মাসকার মাস বিছানায় শুয়ে থাকে, এদের জন্য ফিদিয়া দেওয়ার নিয়ম এসেছে।
আর কারা? অসুস্থতা দুই প্রকারের, এক এটা এক প্রকার, আর এক প্রকারের কোনটা? যারা বৃদ্ধ হয়ে গেছে, একেবারে বয়স্ক, দাঁতগুলো ঝরে গেছে, খটখটে বুড়া যেটাকে আমরা গ্রাম্য ভাষায় বলি, চলতে ফিরতে ভালো করে পারে না, সেও আপনার বিছানায় পড়ে আছে, এমন যারা ব্যক্তি রোগ নেয় কিন্তু বুড়ো আপনার বৃদ্ধার কারণে, আ আপনার কি বলে বৃদ্ধর কারণে, আ বয়স্কা বয়স্ক নারী পুরুষ যারা এমন অবস্থায় হয়ে গেছেন, হাতের চামড়াগুলো জড়সড় হয়ে গেছে, এমন বুড়ো বৃদ্ধ ব্যক্তি যারা সিয়াম পালন করার সক্ষম রাখেন না, না খেয়ে থাকার সক্ষম রাখেন না, তারাও ফিদিয়া দেবে। ফিদিয়াতুন তো আমুন মিসকিন, তারাও ফিদিয়া দেবে। কারা? যারা বৃদ্ধ লোক অসুস্থতায় ভুগছে, এরাও কিন্তু ফিদিয়া দিবে। তো আমুন মিসকিন, ওই মিসকিন অভাবী ব্যক্তিদেরকে ফিদিয়া দিবে। পুরো এক মাস, রমজান মাসের পুরো মাসটা তাকে খাবার ব্যবস্থা করে দেবে। আর খাবার ব্যবস্থা করে দেওয়ার পরে সেই ব্যক্তি সিয়াম পালন করবে, অনুরূপ নেকি তাদের উভয়ের আমল নামায় দিয়ে দেওয়া হবে। এবারে মারিজের ভিতরে কারা পড়ছে? যারা যে সমস্ত মহিলা মা বোনেরা আমার দুগ্ধ পান করাচ্ছেন বাচ্চাদেরকে, এদের জন্য যদি খিদার তাড়না হয়, মনে হয় যে আমার অসুবিধা হচ্ছে, হ্যাঁ বাচ্চাকে দুধ পান কর আপনার কি বলে করাচ্ছে, তো এমন মুহূর্তে এমন সময় আপনি কি করতে পারেন যে আপনার সন্তানটাকে আপনি দুধ পালন করানোর ফলে আপনার খাওয়ার প্রয়োজন আছে, তো আপনি এর মাধ্যমে আপনি কি করবেন, সিয়ামটাকে ছেড়ে দেবেন। যদি অসুবিধা হয় ছেড়ে দেওয়ার পরে আপনি অন্য কোনো মাসে আদায় করে নেবেন। তবে দুধ দানকারী এই মহিলার ক্ষেত্রে ওলামাদের মত এসেছে কি, যে এই ব্যক্তি এই মহিলাটাও ফিদিয়া দিতে পারে। এই মহিলাটাও যারা দুধ পান করাচ্ছেন, যেহেতু দুধ পান করাটা তো আপনার কি বলে একদিনকার বিষয় নয়, এটা ধরেন মাসকার মাস পান করাতে হবে, সেক্ষেত্রে ওলামাদের মত এসছে যে তারাও আপনার কি বলে ফিদিয়া দিতে পারে। তবে যারা আপনার গর্ভবতী মহিলা, যাদের পেটে সন্তান রয়েছে, আপনার ছ মাস সাত মাস হয়ে গেছে, অসুবিধায় ভুগছে যারা, তারা সিয়াম রাখবে না, পরবর্তী মাসে তারা এই সিয়ামগুলোকে আদায় করে নেবে। ইদ্দাতুন, ইদ্দাত গুনবে কয়টা সিয়াম তার ছুটছে পরবর্তী মাসগুলোতে। এই মহিলাটা যারা গর্ভে প্রেগনেন্সি যারা নিয়ে আছেন, এই প্রেগনেন্সি হালাতে তারা সিয়াম ছেড়ে দেওয়ার পরে অন্য কোনো মাসে সিয়াম আদায় করে নেবে। তারপরে ঋতুবতী যারা মহিলা, ঋতুবতী যারা মহিলা, যে সমস্ত মা বোনদের পিরিয়ডস হয়, এই মহিলারাও সিয়ামকে ছেড়ে দেবে। যতদিন তাদের পিরিয়ড আপনার পিরিয়ডস চলবে, ঋতু চলবে, ততদিন পর্যন্ত তারা সিয়ামটাকে ছেড়ে দেবে। পরবর্তী মাসে তারা এই সিয়ামগুলোকে আদায় করে নেবে। এগুলো হচ্ছে রমজান মাসের কিছু আপনার মাসাইল। জি, তারপরে এই যে তারাবি, কিয়ামুল লাইল, কিয়ামুল লাইল কত রাকাত নামাজ, কত রাকাত পড়বেন? জি, বর্তমান আলেম ওলামাদের ভিতরে বুঝলেন কিনা একদম গুলি মারামারি চলছে, ওর রাইফেলের গুলি মারছে এ ওকে ও ওকে এ ওকে ওকে। অথচ হাদিস সহিহ বুখারীর এ মর্মে বহুগুলো হাদিস এসেছে যার মাধ্যমে সুস্পষ্টভাবে প্রমাণিত হয়। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত হাদিস এসেছে সহিহ বুখারীতে, বাবু সালাতে হাদিসটি এসেছে কি, আম্মাজান আয়েশা বলছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিনি রমজান মাসে কিয়ামুল লাইল যখন সালাত আদায় করতেন এগারো রাকাতের বেশি সালাত আদায় করতে আমি দেখিনি, এগারো রাকাত সালাতের বেশি নামাজ পড়তে আমি দেখিনি। এমনটা বললেন না যে সর্বনিম্ন নামাজ পড়েছেন আল্লাহ রসুল এগারো রাকাতের, এমনটাও বললেন না। কিংবা এটাও বললেন না যে রমজান মাসে আল্লাহ রসুল কিয়ামুল লাইল তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, তারাবির নামাজ আদায় করতেন, তো মোট টোটাল এগারো রাকাত পড়তেন, এটাও বললেন না। শুধু কি বললেন, ওর থেকেও কড়াকড়ি ভাষা অবলম্বন করলেন, আমি দেখিনি যে আল্লাহ রসুল যখন কিয়ামুল লাইল আদায় করতেন তখন এগারো রাকাতের বেশি পড়েছেন, এরকম আমি দেখিনি। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সালাত আদায় করতেন, যেভাবে কিয়ামুল লাইল আদায় করতেন, যেভাবে কিয়ামুল লাইল আদায় করতেন, এই সালাতের পরিকাঠামোগুলো, এই সালাতগুলো কত সুন্দর ছিল, কত সৌন্দর্য ছিল, এগুলো আমি বর্ণনা করতে পারবো না। তাহলে যারা এই হাদিসকে উপেক্ষা করে, যারা বলছে ছত্রিশ রিকাত তারাবি পড়তে হবে, কুড়ি রিকাতে তারাবি পড়তে হবে, পঞ্চাশ রাকাতে তারাবি পড়তে হবে, যারা বলে, তারা তারাবি পঞ্চাশ রাকাতের, ছত্রিশ রাকাতের, কুড়ি রাকাতের পড়ে ঠিকই, কিন্তু দেখবেন তাদের তারাবির ভিতরে মনে হচ্ছে বন্দে ভারত ট্রেন চলছে, এত দ্রুতগতি, এত এক্সপ্রেস ভাবে তারা তারাবির নামাজ পড়ে, মনে হচ্ছে বন্দে ভারত ট্রেন চলছে। জি, সুতরাং আপনাকে আমি বলে দিতে চাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আম্মাজান আয়েশা বলছেন, আমি আল্লাহ রসুলের সালাত আদায় করা দেখলাম, এত সুন্দর সালাত আদায় করলেন, এত সুন্দর সালাত আদায় করলেন যে আমি তার সালাতের প্রশংসা করে আমি বর্ণনা করে শেষ করতে পারবো না। আম্মাজান আয়েশা বললেন। তাহলে কি বুঝতে পারলেন? তাহলে যারা মনে করলেন মনে করলেন যারা এক ঘন্টায় মনে করলেন যারা এক ঘন্টায় আপনার এগারো রেখাত সালাত আদায় করছে আর কি, আট রেখাত তাহাজ্জুদ এবং তিন রেখাত বেতর, আট রেখাত যারা সালাত আদায় করছেন এক ঘন্টায় মনে করলেন। আর ওই হানাফি বেরলভি আপনার কি বলে দেওবন্দের ভিতরে দেখবেন যে তারা এই এক ঘন্টার ভিতরে ছত্রিশ রেখাত তারাবি পড়ে, এই এক ঘন্টার ভিতরে তারা আপনার কি বলে কুড়ি রেখাত তারাবিকে শেষ করে দেয়। তাহলে বলেন তো তারা আপনার রাইফেলের গুলি চালায় না চালায় না? তারা আপনার কোন ডিজাইনের নামাজ পড়ে বলেন তো? এই প্রশ্নটাই আপনার কি বলে ডাক্তার জাকির নায়েককে করা হলো। তখন তখন আপনার ডাক্তার জাকির নায়েক উত্তর দিলেন কি, যে যারা এক ঘন্টায় বা দুই ঘন্টায় কি করে আপনার কুড়ি রিকাত আপনার কি বল তারাবি পড়ে, কুড়ি রিকাত তারাবি পড়ে দুই ঘন্টায়, মনে করলেন এক ঘন্টায়, আর এই এক ঘন্টায় আবার যে ব্যক্তিরা এগারো রেখাত সালাত আদায় করে, তো খায়ের কোনটা উত্তম কোনটা? তো তিনি বললেন এই আট রেখাত, এই আপনার এগারো রেখাত তারাবিটা উত্তম। শুধু তাই নয়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এই হাদিস বর্ণনা করলেন, হাদিসের ভিতরে আপনার কি বলে বুখারী শরীফের ভিতরে আরো হাদিস আছে। এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, মুরনি বি আমালিন ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন আমল শিখিয়ে দিন, এমন আমল আপনি আমাকে শিখিয়ে দিন যার মাধ্যমে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে সন্তুষ্ট করতে পারবো। বিশ্বনবী বলছেন ক্বালা সাইমু, তুমি রোজা রাখো। তারপরে বললেন, আর আবারও বললেন ইয়া রাসূলুল্লাহ মুরনি বি আমালিন, তারপরে আপনি আমলের কথা বলেন, পরবর্তী আমলের কথা আপনি আমাকে বলেন। তারপরে আল্লাহ রাসূল বললেন ক্বালা সাইমু, তুমি সিয়াম পালন করো। তারপরে বললেন ইয়া রাসূলুল্লাহ, তারপরে আমাকে আমল শিখিয়ে দিন। তারপরে বললেন ক্বালা সাইমু, তুমি সিয়াম পালন করো। তাহলে কি বোঝা গেল যে সিয়াম এমন একটি ইবাদত, সীমা সিয়ামের পর্যায়ের কোনো ইবাদত পৃথিবীর বুকে নেই, সিয়ামের সমতুল্য ইবাদত পৃথিবীর বুকে নেই। আপনি মনে রাখেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা যতগুলো আমরা যতগুলো নেক কাজ করি, ভালো ইবাদত করি, যতগুলো সৎ আমল করি পৃথিবীর মাটিতে, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত, সাদকা, আপনার বেতর ফিতর যতগুলো আমরা আদায় করি, সব কিছুর সব কিছুর নেকিগুলো, পুরস্কারগুলো ফেরেশতাদের মাধ্যমে দেওয়া হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি ফেরেশতাদের মাধ্যমে দেন। কিন্তু এই রমজানের সিয়াম এই এমন একটি ইবাদত, এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এমন একটি আপনার আপনার কি বলে বৃহত্তম ইবাদত, যে ইবাদতের নেকি আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলেন ওয়া আনা আজজি বিহি, আমি নিজের হাতে বান্দাদেরকে আমি নেকি দেন নেকি দান করে থাকি। ইন্নাহুলি ওয়া আনা আজজি বিহি, আমি নিজের হাতে আমল দিয়ে থাকি বান্দাদের। কোন বান্দাদের? যারা সিয়াম পালন করে। অথচ আল্লাহ আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, মা আমাল ইবনে আদামা কুল্লু আমাল ইবনে আদামা, প্রত্যেকটা আদম প্রত্যেকটা আদমের সন্তানদের প্রত্যেকটা নেকিগুলোকে, প্রত্যেকটা সৎ আমলগুলোর নেকিগুলোকে দশ গুণ থেকে নিয়ে সাতশত গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। প্রত্যেকটা নেক আমলগুলোর করার কারণে দশ গুণ থেকে নিয়ে সাতশত গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। ইল্লা সাইমু, কিন্তু সিয়াম ছাড়া, সিয়াম ছাড়া। কারণ আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা সিয়ামটা আমার জন্যই রাখা হয় খাস করে, আমার জন্যে বান্দারা খাস করে রাখে। তাহলে পৃথিবীতে যত ইবাদত আছে রিয়া করার জন্য ইবাদত করা হয়, মানুষকে দেখানোর জন্য ইবাদত বান্দাকে করা হয়। বাড়তে কুটুম এসেছে, নামাজ পড়তে না গেলে কি বলবে, না তো আমাকে যেতে হবে নামাজ পড়তে, না তো লোকে নিন্দা করবে। মসজিদে জালসা হচ্ছে, দান করতে হবে, দান করতে হবে। আমি কোটিপতি ব্যক্তি, দুই হাজার অর্থাৎ দশ হাজার যদি আমি মসজিদে না দিই লোকে আমাকে কি বলবে, এটা রিয়া হয়ে গেল, লোক দেখানো ইবাদত হয়ে গেল। শুধু তাই নয়, আমাকে যাকাত প্রদান করতে হবে। আমি এলাকার সবচাইতে সম্পদশালী ব্যক্তি, আমি যদি না যাকাত না দিই তো লোকে কি বলবে। এইরকমভাবে প্রত্যেকটা আমলের ভেতরে রিয়া রিয়া পয়দা হয়ে যায়, মানুষের লোক দেখানো হয়ে যায়। কিন্তু ইল্লা সাইমু, সিয়াম এমন একটা ইবাদত, সিয়াম এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত যেটা মানুষ শুধু বান্দা শুধু আল্লাহ তাবারাক বা তাআলাকে সন্তুষ্ট করার জন্য রাখে, আল্লাহ তাবারাক বা তাআলাকে খুশি করার জন্য রাখে। এই জন্য আল্লাহ তাবারাক বা তাআলা তিনি নিজের হাতে এর আজরটা, এর পুরস্কারটা দেন। বান্দা ফলের দোকানে ফল বিক্রি করছে, সে তো পারে দুটো কলা মুখে ভরে খেয়ে নিতে। বান্দা প্রতিদিন আপনার ভালো খাবার মিষ্টি বিক্রি করছে, সে তো পারে দুটো মিষ্টি আপনার আপনার কি বলে জল দিয়ে ফাটাফাট আপনার কি বলে খেয়ে নিতে পারে, লোক দেখবে না। বান্দা ঘরের ভিতরে থাকে, সে যদি মনে করে যে আমি দু গ্লাস পানি মেরে নেবো, তো কোনো বান্দা কোনো লোক আর তাকে দেখতে পাবে না। কিন্তু সে খায় না, কিন্তু সে পান করে না। তো কেন করে না? আল্লাহর ভয় করে না, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। তাহলে সিয়াম এমন একটা ইবাদত যা আল্লাহ তাবারাক বা তাআলাকেই সন্তুষ্ট করে রাখা হয়। এই জন্য আল্লাহ তাবারাক বা তাআলা তাকে নিজ হাতে আজার দান করেন, পুরস্কার দান করেন। তাহলে তাহলে সিয়ামের কিছু মাসাইল আপনারা জানতে পারলেন।